কে আপনি?
বাইগান।
এসব কি দেখাচ্ছেন?
জি, এগুলো আমার কাজের সরঞ্জাম।
কিসের কাজের সরঞ্জাম? আপনি কে?
এই যে সরঞ্জামগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমি কাজ করি।
আরে, আপনার মাথায় কি সমস্যা আছে নাকি? আপনার পরিচয় কি? আপনি এখানে কেন আসছেন?
আপনি তো আমাকে ডাকছেন।
আমি আপনাকে ডাকছি মানে?
জি, আপনাদের নাকি বেসিন নষ্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
সেটা ঠিক করার জন্যই তো আসছি।
আপনি তাহলে বেসিন ঠিক করতে আসছেন?
জি।
তো এই কথাটা আপনি আগে বলবেন না? আপনি এমন ভাবে কথা বলতেছেন, আমি তো ভয় পেয়ে গেছি।
ও আচ্ছা, ভয় পেয়ে গেছেন? সরি, আমি কি ভিতরে আসবো?
দুদিন ধরে বেসিনটা নষ্ট হয়ে আছে, অনেক বড় বিপদে আছি, আসুন না।
<laughs> এটা কোনো ব্যাপার হলো? আমি চলে আসছি না, এখন সব ঠিক হয়ে যাবে। ভেতরে আসি।
এই দাঁড়ান, মিস্ত্রিকে কল করেছে আমার বড় ভাইয়া। উনি বলল যে একজন বয়স্ক লোক আসবেন। আপনাকে দেখে তো মোটেও বয়স্ক লোক মনে হচ্ছে না।
না না, আমি বয়স্ক হতে যাব কেন? আমার বয়স তো মাত্র 20 বছর।
কি, আপনার বয়স 20 বছর?
না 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 না, 20-এর চেয়ে একটু বেশি, 28।
28 আর 20 কি এক হলো?
না না, সেটাও তো এক হলো না। 28 আর 20-এর মধ্যে তো অনেক তফাৎ।
এক খবরদার, একদম উল্টাপাল্টা কথা বলবেন না। একজন বয়স্ক লোকের বেসিন ঠিক করতে আসার কথা ছিল, সেখানে আপনি চলে আসছেন। আপনি কে?
যে বয়স্ক লোকের আপনার বাসার বেসিন ঠিক করতে আসার কথা ছিল, উনি আমার বাবা, আমি ওনার ছেলে। বিশ্বাস হচ্ছে না? ফোন দিব, ভিডিও কল দিব, নিজের চোখে দেখবেন।
এত বেশি কথা বলেন কেন আপনি? ছেলে বললেই তো হয়। আসেন, ভেতরে আসেন।
জি আচ্ছা।
এই দাঁড়ান।
আবার কি?
না কিছু না, আসেন।
জি। কোন দিকে?
কি কোন দিকে?
বেসিন।
ওই যে ওদিকে।
আচ্ছা ঠিক আছে।
এই শুনুন।
জি।
5 মিনিটে কাজ শেষ করবেন, তারপর সোজা বের হয়ে যাবেন।
কেন, টাকা দিবেন না?
আমি কি আপনাকে একবারও বলেছি যে টাকা দিব না?
টাকা দিলেই হয়েছে।
কি করছেন?
জি।
কি করছেন আপনি?
বেসিন খুঁজতেছি, ঠিক করব। বেসিন কোথায়?
এই যে বেসিন।
ও জি, এটা একটু ধরবেন? না ঠিক আছে, সমস্যা নেই।
আরে আরে, হাতুড়ি দিয়ে কি করছেন?
কেন, বেসিন ঠিক করতেছি।
হাতুড়ি দিয়ে বেসিন ঠিক করা যায় নাকি?
হাতুড়ি দিয়ে বেসিন ঠিক করা যায় কিনা? হ্যাঁ, করা যায় তো। নতুন টেকনোলজি, আপনি জানেন না। আপনি কি মিস্ত্রি?
না, আমি মিস্ত্রি হতে যাব কেন?
তাহলে আপনি এত কথা বলেন কেন? আমি তো জানি কিভাবে ঠিক করতে হয়।
আই, আপনি মুখে মুখে কথা বলবেন না।
না, মুখে মুখে কথা আমি বলি, এটা আমার স্বভাব। কিন্তু যেহেতু এটা আপনার বাসা, আমার বলাটা ঠিক হবে না। আমার দাঁত ভেঙে দিবেন আপনি, আমি বুঝতে পারছি, আর বলবো না। ঠিক আছে, আমি কাজ করি।
কথাটা একটু কম বলে বেসিনটা ঠিক করুন।
জি জি, আমি তো সেটাই করতে চাইতেছি, আপনি তো করতে দিচ্ছেন না।
করতে দিচ্ছি না মানে? আমি কি আপনাকে আটকাচ্ছি?
জি, আপনি আটকাইতেছেন। আমি তো হাতুড়ি দিয়ে ঠিক করব, কিন্তু আপনি তো করতে দিতেছেন না।
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা দিয়ে খুশি সেটা দিয়ে ঠিক করেন, সেটা আমার দেখার বিষয় না, কিন্তু 5 মিনিটে ঠিক করবেন। আল্লাহই জানে ভাইয়া কারে ডাকছে।
আমি চেষ্টা করব 4 মিনিটের মধ্যে ঠিক করার। 5 মিনিট হলেও হতে পারে, কিন্তু 6 হবে না। আমি মেকার ভালো।
ভাইয়া, এটা তুমি কাকে বাসায় আসতে বলছো?
কেন, কি হয়েছে?
আর বইলো না, এই লোকটাকে দেখে মনে হচ্ছে এই লোকটার মাথা খারাপ।
মাথা খারাপ মানে? তোকে উল্টোপাল্টা কিছু বলছে?
উল্টাপাল্টা কিছু বললে ওর চুল আমি এতক্ষণে ছিঁড়ে ফেলতাম। ওর কপাল ভালো যে ও আমাকে এখনো কিছু বলে নাই।
না না, ও তোকে কিছু বলবে কেন? ও গেছে কাজ করতে, কাজ করে চলে আসবে।
হ্যাঁ, তুমি কাজ করার জন্য এসব পাগল ছাগলই পাও, ভালো মানুষ আর পাও না।
ওর বাবা আসার কথা ছিল, ওর বাবা অসুস্থ, তাই ওর বাবার বদলে ও আসছে।
আচ্ছা ভাইয়া রাখো তো, আমি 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 কল ব্যাক করতেছি। কি ব্যাপার, এত শব্দ কিসের?
এই আমার ঢালাই মেশিন নিচে পড়ে গেছিল।
ওটা ড্রিল মেশিন, ঢালাই মেশিন না।
জি, ড্রিল মেশিন, কাজ করতেছি।
এই, আপনার কাজ করতে আর কত সময় লাগবে?
আমার আবার গান শুনে কাজ করার অভ্যাস, গান না শুনলে কাজ করতে পারি না। হেডফোনটা নিয়ে আসি নাই। আপনার বাসায় হেডফোন হবে?
হ্যাঁ আছে, হেডফোন দিচ্ছি, তবে শুধু গানই শুনেন না, কাজটাও কইরেন। এই যে নেন।
মজা করলাম। দিন।
যে কোনো একটা নিন।
একটা।
Thank you. এবার কাজ আগাবে, প্রচুর আগাবে। আপনি কিন্তু এখন আসতে পারেন, আমি কাজ করছি।
আমি এখান থেকে কোথাও যাচ্ছি না, তাড়াতাড়ি আগে কাজটা শেষ করুন।
আপনি কিন্তু পরেও আসতে পারেন, আমি শেষ করে ফেলবো, 2 মিনিট লাগবে।
বেশি কথা কেন বলেন? আমি বলছি না এখান থেকে কোথাও যাচ্ছি না, তাড়াতাড়ি শেষ করুন।
ঠিক আছে, আমি করছি, আপনি ওয়েট করেন, আমি গানটা প্লে করি। আপনি কিন্তু অযথাই এখানে দাঁড়িয়ে আছেন, পরেও আসতে পারেন। ঠিক আছে, থাকেন, আপনারই তো বাসা, it's okay.
এই গোপন রহস্যটি যদি আপনি জানেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের শেখাবো কিভাবে বেসিন ঠিক করতে হয়। মাত্র 2 মিনিটে হাতের তুড়ি দিয়ে বেসিন ঠিক করে ফেলবেন। ভুলেও এই রহস্যটি কাউকে শেখাবেন না, শেখালে আমার লস, আমার ভিডিওতে ভিউজ কম হবে। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে শুনুন।
জি বলেন।
আপনার হাতুড়িটা প্লিজ দিন।
কেন?
দিন না।
আরে না না, বেসিন আমি ঠিক করবো, আপনার কষ্ট করতে হবে না।
আরে দিন না, আমি একটা কাজ করব।
ঠিক আছে, আপনিই করেন।